সকাল সকাল মেঘলা দিন দেখতে কার কার ভালো লাগে দেখেন, সকালে ঘুম থেকে উঠে দেখি মেঘলা আকাশ, মেঘলা ছন্ন দিন, এরকম একটা সময় কি যে ভালো লাগে। কিন্তু দুঃখের বিষয় মেঘলা তো দিন দেখেছি, কিন্তু এখন কোনো পরিমাণ ঠান্ডা লাগছে না, খুবই গরম পর্যায়ে চলেছে। আর এখন আমি চা দিলাম চুলায়, আরেক চুলায় গরম গরম পরোটা ভাজবো। রুটিটা আজকে আমি ভাজছি, যেহেতু খালা আসতে দেরি হচ্ছে, তো আমি রুটি ভাজিয়ে ফেললাম। আর এখন আমি পরোটা দুইটা রুটি সাদা যেটা সেটা খালার জন্য রাখলাম, আর এই পরোটা আমি খাবো আর কি। তো পরোটা খেতে কিন্তু ভালো লাগে, আমার একটা পরোটায় দেখা যায় আমার হাফ বেলা চলে যায়। তারপরে দেখেন বৃষ্টি, আর আমাদের গাছের কলা গাছগুলো দেখেন, আমাদের বাসায় তিনতলা পর্যন্ত হয়েছে, জানি না এটা কতটুকু লম্বা হবে। তো টুকিটাকি সবাই দিক দিয়ে খালা কাটাকাটি করে দিল, নাস্তা পানি খেয়ে খালাকেও নাস্তা দিলাম। খালা রান্না বান্না করতেছে, খালা ওদিক দিয়ে কাজ করতেছে। জানি না খালা মনে হয় আমার বাসায় বেশি দিন কাজ করতে পারবে না, তার অবস্থাটা বেশি ভালো না, সে একটু অন্যরকম হয়ে গেছে। যাই হোক, আপনাদের সাথে তো অনেক কিছু শেয়ার করি। ঠিকই বলে মানুষ গরিবদেরকে বেশি আদর করতে হয় না, এটা আমার ভাগ্য, আমি গরিবদেরকে আদর বেশি করে ফেলি। তো এদিক দিয়ে আমি রান্না শুরু করে দিলাম। ছেলের জন্য জাতির পাঙ্গাস মাছ রান্না করলাম আর খিচুড়ি চড়াই ফেললাম। আর ভাবছিলাম আজকে খিচুড়ি চড়াবো না, আমি কিন্তু মাছ নামাইছিলাম একটু গুঁড়া মাছ, সেই গুঁড়া মাছটা হলো গুতুম মাছ। আপনাদের ভাইয়া গুতুম মাছ খেতে অনেক পছন্দ করে, ছেলের জন্য জাতির পাঙ্গাস মাছ নিলাম আর ডিম ভুনা করব। হাঁসটা নামাইছিলাম, ভাবছি এটা হাঁস রান্না করবো, তো ভাবলাম হাঁসটা আমি এখন রান্না করব না, হাঁসটা আমি কেটে কেটে রেখে দিব। যেহেতু আমার সব রান্না বান্না শেষ, এখন হাঁস নিয়ে বসছি। খালা কখন আসবে কখন করবে, তো খালাকে বলছি আজকে মুরগি দুইটা জবাই দিব, আপনি চলে আসেন তাড়াতাড়ি। হাঁসের মাংসটা আমি এদিক দিয়ে সব গোছায় ফেলি। তো এই যে দেখেন হাঁসটাকে আমি ভালো করে বেছে নিলাম। হাঁসটা বাছার পরে এখন হঠাৎ করে মনে হলো ফ্রিজে তো আমি ঝুরা মাংস রেখেছি, তো ঝুরা মাংস দিয়ে খিচুড়ি খেয়ে ফেলবো। আর ঝুরা মাংস নাই, আজকের মতো ঝুরা মাংস শেষ। আমার খিচুড়ি হয়ে গেল, ঝুরা মাংস আর ডিম ভুনা, এই দুইটা হলে কিন্তু আর কিছু লাগে না। তো আমার সব কিছু হয়ে গেছে। একটু পর দুপুরের দিকে খালা চলে এসছে আবার। খালাকে নিয়ে আমি বলছি মুরগি দুইটাকে জবাই দিতে, কারণ একটা মুরগি আরেকটা মুরগিকে ঠোকরায় পুরা ক্ষত বিক্ষত করে ফেলছে। এই মুরগিটা বেশি দিন নাও বাঁচতে পারে, তাই মুরগিগুলোকে জবাই দিয়ে ফেললাম। আপনারা জবাই দিলে দেখতে পারবেন। এই যে দেখেন জবাই দেওয়ার পর আমার ছেলে নিয়ে আসছে মুরগির পিছনের অংশটা, দেখেন যে রাস্তা দিয়ে পায়খানা করবে সেটা পুরাই খেয়ে ফেলছে, আর মুরগির হাতা পুরা ক্ষত বিক্ষত করে ফেলছে। এই মুরগিটা হয়তো বা দুদিন পরে মারা যেত, একদম শুকিয়ে কাঠ হয়ে গেছে, তাই মুরগিটাকে জবাই দিয়ে ফেললাম। তো এই পর্যন্ত ছিল। সবাই দোয়া করবেন আমাদের জন্য।